বড় বড় নাও, বড় বড় নাও, আর কত নেবে? কাটিয়ে নাও, কাটিয়ে নাও, আমার কথা শোনো, কাটিয়ে নাও, কাটিয়ে নাও, দাঁড়াগুলো তুমি করতে পারবে না, কাটিয়ে নাও না।
কোনো কিছু কাটা না, আমি সব পারবো। আরে ফালতু।
এই যে আমরা কাঁকড়া কাটতে পারি না, এদের কাছে কাঁকড়া কাটা কোনো ব্যাপার না। এই যে কাঁকড়াগুলো আমরা কাটিয়ে নিচ্ছি এখন, দাঁড়া ফাড়া কোনো ব্যাপার না, ভয় নেই, কিচ্ছু নেই। কি সুন্দর করে কাঁকড়া কাটছে, এভাবে দাঁড়ার ভয় নেই, কিচ্ছু নেই। আমাদের তো চোদ্দ বার লাগতো কাটতে। দেখুন, ও মাই গড, কি সুন্দর করে কাঁকড়া কেটে দিচ্ছে। পুরো কাঁকড়াটা আমি এখান থেকে কাটিয়েই নিয়ে যাচ্ছি। ওদের কাছে কোনো ব্যাপারই না, তাই না? চোদ্দ ঘন্টা হয়তো সময় লাগতো আমাদের। কি সুন্দর করে কেটে দিচ্ছে, খুব সুন্দর করে কাটছে। ও মাই গড, দেখো তুমি পারতে না কিন্তু, অত তাড়াতাড়ি তুমি পারতে না গো। দেখো কি সুন্দর কাটছে, অত তাড়াতাড়ি তুমি পারতে না। তারা এখনো জ্যান্ত আছে, সুন্দর করে কেটে দিচ্ছে।